নমস্কার, কবিতায় বিনি সুতোর আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সঙ্গে বাচিক শিল্পী দেবালয় গাঙ্গুলী। দেবালয়, অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার।
কেমন লাগছে এখানে এসে?
ভীষণ সুন্দর লাগছে, এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স এখানে, এবং কবিতায় বিনি সুতোকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
bini suto পরিবারের এটি নবতম উদ্যোগ, কবিতায় bini suto। দেবালয় যেহেতু গান গায়, rabindra sangeet চর্চা করে, তো দেবালয় বলছিল যে ওর বিনি সুতোর অনুষ্ঠানে আসার খুব ইচ্ছে, কিন্তু চলে আসা হলো প্রথমে কবিতায় বিনি সুতো।
কবিতার হাত ধরে আসা প্রথম।
তার মানে আমি বলবো যে কবিতার প্রতি ভালোবাসাটা দেবালয়ের বেশি।
একদম একদম একদম।
প্রথমে কি শুনছি দেবালয়?
প্রথমে অবশ্যই rabindranath tagore এর কবিতা। আমাদের সকলকেই মানে সকলেরই rabindranath tagore কে নিয়েই পথ চলা। তার বিখ্যাত কবিতা নির্ঝর, সবই বিখ্যাত, কিন্তু আমারও খুব পছন্দের কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ দিয়ে শুরু করছি।
আমারও ভীষণ পছন্দের, শুরু করুন।
আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ, ওরে উথলি উঠিছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তাঁর বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন, লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল গে কলকল, তালে তালে দিব তালি।
এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোরে কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।
বাহ দেবালয়, এই কবিতা চর্চা কতদিনের তোমার আবৃত্তি চর্চা?
কবিতা চর্চা অনেক পরে, অনেক পরে বলতে আমার প্রথমেই গান শেখা শুরু, এবং এটার পেছনে একটা ছোট্ট গল্পও রয়েছে।
হুম। আচ্ছা, শুনে।
আমার যেহেতু বাড়ি শিলিগুড়ি, আমি কলকাতায় কর্মসূত্রে এবং আগে আমি বাইরেই ছিলাম, এবং আমাদের পাড়াতে একটা অনুষ্ঠান হচ্ছিল, তো সেখানে কবিতার অনুষ্ঠান।
হুম।
আমি তখনও কবিতা শেখা শুরু করিনি।
আচ্ছা।
তো আমার বাবা যেহেতু রেডিওতে নেপালিতে চণ্ডীপাঠ করতেন, যেহেতু বাবা কার্শিয়ংয়ের, তো সেই সূত্রেই আমি পুরাতন ভৃত্য, এখনো মনে আছে, ক্লাস 8, মুখস্থ না করে চর্চা না করে দেখে দেখে আমি নাম দিয়ে দিয়েছি পার্টিসিপেট করার জন্য।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
মানে প্রচন্ড বকাবকি বাবার কাছে যে কেন এরকম কোনো শিল্প না শিখে বলা।
হুম
তো তখন থেকে ইচ্ছে হলো যে কবিতাটা শিখবো। তো সেখানে আমার মা নিয়ে যায় গীতালি চক্রবর্তী, তার কাছে শেখা শুরু উন্মেষের।
হুম
সেটি আবার বিখ্যাত বাচিক শিল্পী এবং আমরা সকলেই জানি শ্রী জগন্নাথ বসু স্যারের শিলিগুড়ির যে ব্রাঞ্চ উন্মেষ উত্তরবঙ্গ, সেখানে গীতালি চক্রবর্তীর কাছে কবিতা শেখা শুরু ক্লাস 9 থেকে।
হুম হুম। আচ্ছা, তারপরে এখনো সেই চর্চা চলছে?
এখনো তো গীতালি আন্টির কাছে চর্চা চলে, এবং বর্তমানে আমি কলকাতায় সাম্য কারফার কাছে সাম্যর দলের ছাত্র।
আচ্ছা, বাহ, খুব ভালো। পরবর্তী নিবেদন তোমার কি?
পরবর্তী আরেকটি খুব বিখ্যাত কবিতা প্রেমেন্দ্র মিত্রের নীলকণ্ঠ।
বাহ, বলো।
হাওয়াই দ্বীপে যাইনি, দক্ষিণ সমুদ্রের কোনো দ্বীপপুঞ্জে, তবু চিনি ঘাসের ঘাগরা পরা ছায়া বরণ তার সুন্দরীদের। বিদেশি টহলদারের ক্যামেরা কলুষিত চোখে নয়, দেখেছি তাদের ঘাসের ঘাগরায় নাচের ঢেউয়ের হিল্লোল, নোনা হাওয়ার দমকে দমকে যেমন নারকেল বনের দোলা। মোহিনী পলিনেশিয়া, মহাসাগরে ছড়ানো ভেঙে যাওয়া ভুলে যাওয়া কোন সুদূর সভ্যতার নাকি ভগ্নাংশ। আমি জানি সমুদ্রের ঔরসে প্রবাল দ্বীপের গর্ভে তার জন্ম, সূর্যের ঔরসে মহারণ্যের গর্ভে যার জন্ম, আধার বরণ সেই আফ্রিকাকেও জানি। শৌখিন শিকারী আর পণ্ডিত পর্যটকের চোখে নয়, অরণ্য ছোঁয়ানো ঝাপসা আলোয় কি দিগন্ত ছোঁয়া ফেল্টের চোখ ঝলসানো উজ্জ্বলতায় উদ্দাম আধার বরণ আফ্রিকা, কণ্ঠে তার দুরন্ত আরণ্য উল্লাস, হে ডিহাই ডিহাই।
হে ডিহাই ডিহাই। কালো চামড়ার ছোঁয়াচ বাঁচাতে কালো মনের ছোঁয়াচে রোগে জর্জর। বিলাসী ক্লিবের প্রলাপ প্রতিধ্বনি নয়, রাত্রি নিবিড় অরণ্য গহন আফ্রিকার রোমাঞ্চিত উত্তাল উচ্চারণ। হে ডিহাই ডিহাই, হে ডিহাই ডিহাই। অরণ্য ডাকে ওই যাই। সিংহের দাঁতে ধারে সিংহের নখে ধারে চোখে তার মৃত্যুর রোষ নাই। হে ডিহাই ডিহাই। বনপথে বিভীষিকা বিঘ্ন, আমাদেরও বল্লম তীক্ষ্ণ। কাপুরুষ সিংহ তো মারতেই জানে, শুধু আমরা যে মরতেও চাই। হেই ডিহাই ডিহাই। মেয়েদের চোখ আছে চকচকে ধারালো, নেচে নেচে ঢেউ তোলা নাচের নেশায় দোলা মিশকালো অঙ্গে কি চেক নাই। মৃত্যুর মৌতাতে বুঁদ হয়ে গেছি সব রমণী ও মরণেতে ভেদ নাই। হে ডিহাই ডিহাই, হে ডিহাই ডিহাই। আমাদের গলায় কই সেই উদ্দাম উল্লাস? ঘাসের ঘাগরায় দুরন্ত সমুদ্র দোলা কেমন করে থাকবে? আমাদের জীবনে নেই জ্বলন্ত মৃত্যু। সমুদ্র নীল মৃত্যু পলিনেশিয়ার, আফ্রিকার সিংহ হিংস্র মৃত্যু। ভরাট করা সমুদ্র আর সূর্যহারা অরণ্যের চেয়ে কি লাভ করে কৃমিকীটের সভ্যতা লালন করে স্তিমিত দীর্ঘ পরমায়ু কচ্ছপের মতো? অ্যামিবারও তো মৃত্যু নেই। মৃত্যু জীবনের শেষ সার আবিষ্কার। আর শিব নীলকণ্ঠ, শিব নীলকণ্ঠ।
অনবদ্য না কবিতাটি?
ভীষণ ভালো কবিতা, ভীষণ পছন্দের কবিতা।
ভীষণ ভালো কবিতা, তুমিও ভীষণ ভালো বলেছো দেবালয়। আমাদের এই যে আজকে এই কবিতার অনুষ্ঠান কবিতায় bini suto, তুমি এসেছো, একটা জিজ্ঞাসা করতে ইচ্ছে করছে যে তোমার সব থেকে প্রিয় কবি কে? কার কবিতা পড়তে তোমার বেশি ভালো লাগে?
আধুনিক, যদিও আধুনিক কবি নাকি যে কোনো কবির কথাই বলছো?
তোমার যে কোনো
আমার অবশ্যই rabindranath tagore এর কবিতাই সব সময় ফেভারিট।
বেশি পছন্দ, সবসময় বেশি পছন্দ। এই যে তুমি বলছিলে যে কর্মসূত্রে তোমার কলকাতায় আসা এবং তোমার চর্চা শুরু হয়েছে গান এবং কবিতার শিলিগুড়ি থেকেই, তা এখানে এসে তোমার কি মনে হয় যে কাজের মধ্যে এই সমস্ত চর্চা কি তোমার একটু চাপা পড়ে যাচ্ছে? বা
একটা জিনিস আমার বাবা অলওয়েজ বলে যে সরস্বতীর হাতে বীণা এবং পাশে বই, সেটা ছোটর থেকে শুনে আসছি। যদি ইচ্ছে থাকে, এবং আমি জানি যে তুমিও একজন পেশায় আরবান প্ল্যানার এবং সেম প্রফেশনেও আমি বিলং করি, সত্যি প্রচণ্ড কাজের চাপ থাকে এবং বাইরেও অনেক সময় পশ্চিমবঙ্গের বাইরেও থাকতে হয়, যেতে হয়, সাইট ভিজিটে যেতে হয়, দীর্ঘদিন বাইরে থাকতে লাগে।
যেতে হয় তোমার। হুম হুম
তো চর্চাটা যদি ইচ্ছে থাকে অবশ্যই করা যায়। তবে হ্যাঁ, মানে যে লেভেলে রেওয়াজ করার দরকার থাকে, মানে এগুলো তো প্রচন্ড রেওয়াজের ব্যাপার থাকে।
হুম
আমি পারফর্ম করলাম মানেই যে সব শিখে গেলাম সেটা তো নয়, আমাকে প্র্যাকটিস করতে হবে। যেখানে আমি মনে হয় যে আরো কিছু সময় দিলে, আরো একটু যদি রেওয়াজের পেছনে টাইম দিতাম, আরো ভালো হতো, আরো ভালো হতো।
সময় পাওয়া যেত তাহলে আরো ভালো হতো।
কিন্তু এখন চাকরি করতে হবে।
ভালোর কোনো শেষ নেই, আর চর্চা আমাদের চালিয়ে নিয়ে যেতে হবে।
একদম, একদম,
সরস্বতীর বন্দনায় আমাদের থাকতেই হবে।
একদম, একদম।
দেবালয়ের কাছে যাব, শেষ নিবেদন তোমার কি, কি বলছো?
আমার খুব পছন্দের একটা কবিতা, কবি বুদ্ধদেব বসুর জোনাকি।
বাহ, আমারও ভীষণ পছন্দের, বলো।
এ কি জোনাকি, তুই কখন এলি বলতো? একলা এই বাদলায় কেন কলকাতায় এলি তুই, এই সারা রাত জ্বলা চিরদীপমালা দেয়ালি আলোয়? তোর সঙ্গী সব পাড়াগাঁর পথে সারা রাত ঘন অন্ধকারে জ্বলছে। কোন সরকার দরকারে তার এই শহরে তোকে সফরে আজ পাঠালো? এই চাঁদ তারা ঝরা ছায়া ছেঁড়া চির দেয়ালি আলোয়। এ যে কলকাতার ফুটপাত, নেই ফাঁকা মাঠ, নেই ঝোপঝাড়, নেই জঙ্গল। তুই ফিরে যা তোর পাড়াগাঁর পচা পুকুরের পারে থমথমে কালো রাত্রিরে কর ঝলমল। জল চঞ্চল তারা তারা ভরা কালো আকাশ তলে। এই কলকাতায় রাত নেই, নেই চুপচাপ তারা তারা নয়ে ঘুম কাড়া নয়ে ভরা সারা রাত তুই এ ঘরে কোন বিঘরে এলি দেয়ালে ছাদে জানালায় খাটে আলনায় ঘুরে মরতে এই আসবাব ঠাসা হাঁস ফাঁস করা গুমোট ঘরে। আমি একলা এই বাদলায় শুয়ে দেখছি তোর ঝিকমিক জলে মশারির কোণে চিকচিক ঘুম আসে না। ভাবি ঘুট ঘুট ঘোরে রাত্রিরে তোর সঙ্গীরা তোকে ডাকছে, তুই ফিরে যা তোরা মাঠ ভরে ফোটা সবুজ তারার দেয়ালি জলা। যা ফিরে যা তোর পাড়া গাঁয়, না না যাস নে তুই এখনই, আর একটু থাক চক্ষু ভরে দেখে নি এই দেয়ালি আলোয় চঞ্চল কলকাতার রাতে। তবু এটুকুই বলি ভাগ্য আজ এলি তুই এই রাত্রে, চোখে ঘুম নেই সারা শহরে আমি একলা শুধু দেখলুম তোর পাখনার আলো ঝিলমিল, যেন ছোট্ট তারা ফুটল যেন স্বপ্নে দিলি ক্ষণিকের সুখ সঙ্গ তুই জোনাকি।
চমৎকার। আমার এই কবিতাটি ভীষণ পছন্দের আর তুমি খুব ভালো বলেছ।
অনেক অনেক ধন্যবাদ।
দেবালয়, আজকে অনুষ্ঠানে আসার জন্য অনেক ধন্যবাদ।
অনেক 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 শুভেচ্ছা।
আশা করি আবার আমরা পাবো আমাদের স্টুডিওতে তোমাকে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, খুব ভালো লাগলো।
আরো একবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। নমস্কার।
নমস্কার।